ঢাকার কয়েকটি মিলনায়তন এবং কক্সবাজারের লাবণী বিচ পয়েন্টে ১০ জানুয়ারি থেকে চলছে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চলচ্চিত্র নিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় এই আয়োজনে জায়গা পেয়েছে দেশ বিদেশের নির্মাতাদের কাজ। তবে অনিবার্য কারণবশত ১৫ জানুয়ারি শিল্পকলা একাডেমিতে চলচ্চিত্র প্রদর্শনী স্থগিত করা হয়েছে। ১৬ জানুয়ারি থেকে যথারীতি চলবে প্রদর্শনী। জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে সকাল 10:30টায় প্রদর্শিত হয়েছে বুলগেরিয়ার The Day She Will Burn. বেলা 3টায় মিয়ানমারের এক্সিস্ট, বিকেল 5টায় বাংলাদেশের cinema Antashar, What If, Before the End, জন্ম থেকে জ্বলছি ও সন্ধ্যা 7টায় ছিল নয়া নোট। আলিয়ঁস ফ্রঁসেজে সকাল 10:30টায় দেখানো হয় ইরানের হুইসপার my name. বেলা 2টা 30-এ কাজাখস্তানের কুরাক, বিকেল 4:30টায় ছিল ইটালির তোমোশিবি সিনেমা। লাবণী পয়েন্ট কক্সবাজার সমুদ্র সৈকতে বিকেল 4টায় দেখানো হয় চীনের the shore of life এবং সন্ধ্যা 6টায় ছিল বাংলাদেশের সিনেমা উড়াল। সব মিলিয়ে উৎসবটি হয়ে উঠেছে একটি সাংস্কৃতিক মিলন মেলা। 18 জানুয়ারি সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। প্রদর্শিত হবে এবারের সেরা পুরস্কারপ্রাপ্ত সিনেমা।